রেডি? তমালদা, একদম আর হাতে গোনা কয়েকটা ম্যাচ, এরপরে কিরকম ভাবে প্রিপারেশনটা আপনারা করতে চাইছেন?
না, এই সিজনে যা হওয়ার তো হয়ে গেছে, খুব একটা কিছু করার নেই। প্রথম সিজন ছিল, আমরা প্রথম থেকেই বলেছি যে টিমটা আইএসএল এমন একটা প্ল্যাটফর্ম I লিগের পরে তার একটু তৈরি হওয়ার একটা ব্যাপার থাকে। আমার মনে হয় এটা আমাদের সেই প্রিপারেটরি ইয়ার হিসেবে নেওয়া উচিত। তাছাড়া আমাদের অনেক ইঞ্জুরি হয়েছে, অনেক কিছু হয়েছে, সেগুলো নিয়ে আমি কোনো কমপ্লেন করতে চাইছি না, it's part of the game, but I think একটা বছর দরকার ছিল আমাদের। মনে হয় আমরা অনেক আইডিয়া পেয়েছি যে কিভাবে টিমটাকে সাজানো দরকার আছে। এখন চাইছি, দেখো প্রত্যেক দিনের মধ্যে দেখবে, আজকে সত্যি তোমাদেরই বলছি যে দেখো আমরা তো জামশেদপুর তো লিগে থার্ড আর আমরা তো 13th। খেলা দেখে কি মনে হলো থার্ড ভার্সেস 13th হচ্ছে? তোমরা নিজেরাই বলো।
একদম।
কিন্তু it's just ব্যাড লাক যে আমাদের হয়তো আমরা গোলগুলো পাইনি বা আমাদের টিমে সেরকম কেউ নেই যে ওই গোলগুলো এনে দিতে পারে। So it is a learning curve, we are learning how to play in ISL. একটা বছর সময় তাও নিশ্চয়ই পরের বছর আরও মানে বেটারভাবে আমরা এই এক্সপিরিয়েন্সটা ইউজ করে আসতে পারবো।